অষ্টমী ভাই, এই দেখো ও ঠিক ঠিক মাল ফুল সজ্জার সময় গেলি, আর আমরা বিয়ে কর গা, দিয়ে ফুল সজ্জা খাওয়ার গা।
শোনো,
অষ্টমী ভাই এই সেই মানসিকে বাঁটা তো না
মাছ
না, ওরা একটা মানসিকে বাঁটা আছে, ওই রকমই চেহারা হয়ে গেছে।
হ্যাঁ সেইটাই বলো। ও তাই বলো, তাহলে তাড়াতাড়ি শুয়ে পড়ো, সকাল হয়ে গেলে আর ফুল সজ্জা হবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ছেলে সব দেখছে না।
জানলাটা লাগিয়ে দাও, জানলাটা ভালো করে লাগিয়ে দাও, জানলাটা ভালো করে লাগিয়ে দাও।
হ্যাঁ হাওয়া ঢুকে গেল,
খবর ঢোকাবে? বেশ, উপরে এসো, উপরে এসো।
ফুল হয়ে ফুল হয়ে
হ্যাঁ এ
এটা ফুল সজ্জা জুতোর বাড়ি কেন হবে, কেন মারবে?
হ্যাঁ হ্যাঁ, এই জুতো বাড়ি মারবো না। শোনো, আমাদের যখন ঢোল দিয়েছিল বলেছিল তো, তা বিয়ে করলাম, এই ফুলসজ্জার আগে জুতোর বাড়ি মারবো, তবে তোমার সাথে সংসার করবো।
কি বলছিল? হ্যাঁ হ্যাঁ, ও এখনো এখনো মনে আছে?
হ্যাঁ, এটা আমাদের পত্রিকা মনে থাকবে না।
ও ভাই মরে গেলে নিয়ে যাই রে।
এই বিয়ে এটা দেবো না গুপ গুপ করে।
তোমার পত্রিকা মানতেই হবে।
হ্যাঁ,
আমাদের বংশের একটা নিয়ম আছে জানো?
কি নিয়ম আছে
আমাদের বংশের নিয়ম কি জানো?
বলো?
এই চাকুটা দেখছো, তোমার দেহে যে কোনো জায়গায় ভুঁকি দেবো, যদি এক ফোঁটা রক্ত পড়ে তাহলে জানবো তুমি অসতী।
হ্যাঁ, আচ্ছা,
আমি বলতো কোনো ছেলের সঙ্গে তোমার লাইন ফাইন ছিল। তোমার বাবাকে বলবো যে আপনার মেয়ের চরিত্রহীনা কলঙ্কিনী, তোমাকে ছেড়ে দিয়ে আমি চলে যাব, আর তোমার বাবা এখানকার জমিদার, তার উচ্চ মাত্রা নিচ্চ হয়ে যাবে, তোমাকে দূর দূর করে কুকুরের মতো তাড়িয়ে দেবে, এই এলাকার কোনো ছেলে আর তোমাকে বিয়ে করবে না। রেডি হয়ে যাও।
আমি এত বোকা মেয়ে না, ওই ছুরিটা যে মানুষ যেখানে বোকাবে সেখানেই তো রক্ত বেরোবে।
এই যা, যদি কেউ সত্যি হয় তাহলে বেরোবে না তো।
ও সত্যি হলে বেরোবে না?
হ্যাঁ,
ওরে বাবা রে, কি করবো? ওই ছুরিটা বোকালেই তো রক্ত বেরোবো। কত ছেলের সাথে আমি ফুচকা খেয়েছি, মেলা দেখেছি। এই কি করছো?
জং ছাড়াইছি,
এ কেন জং ছাড়াচ্ছ?
সেই কোরবানির সময় কাজে লেগেছে।
এই শোনো শোনো, দেখো আমি একটা কথা বলছিলাম, আমি তো তোমার বউ, আমি সতী মেয়ে।
কি হলো? কি? হ্যাঁ হ্যাঁ
ছুরিটা ঢোকালে রক্ত বেরোবে না, কিন্তু লাগবে তো, তাই বলছি দেখো ছুরিটা কতটা কতটা,
হ্যাঁ, না বেশি ঢুকাবো না, সামান্য এত।
তাহলে আর বাকি থাকলো কোথায়?
হ্যাঁ একটু সামান্য বাকি আছে।
শোনো, দেখো তোমার এতক্ষণ মনটা দেখছিলাম, তুমি আমার স্বামী না, আর স্বামী মানে দেবতা, আর দেবতাকে কেউ জুতো মারতে পারে বলো?
হ্যাঁ হ্যাঁ দেবো তো। হ্যাঁ
কেউ জুতো মারতে পারে? আমি তোমার বউ হয়ে তোমাকে জুতো মারতে পারবো? তার জন্যই তো বলছি না।
তুই তো তুই জুতো মারো না।
আরে আমি জুতো মারবো না তো তোমাকে, তাই তুমি ছুরিটা আমার পেটে উঠিও না।
এই দেখো জুতো ফেলে দিলাম।
আমার নাম আঝোরা। আঝোরা এমনি হয় না, ডাল ডালে ডালে। তোমার কথা থাক, আমার কথা থাক, কি না আমি একটু কি দেবো।
হ্যাঁ না আমি তো মারবো না, দেখো জুতো নামিয়ে দিয়েছি।
হ্যাঁ শালা মেরিয়ে ফেললে আমার ওজন পেয়ে যাবে।
তুমি আমার স্বামী না?
তা বউর গায়ে যদি কেউ হাত দাও, যদি ওজন পেয়ে যায়, বলবে লে বুঝু মেরিয়ে যা, মারলে হবে না, খালি আমি দেখে মারবো। তোমার কথা থাক, আমার কথা থাক।
হ্যাঁ
আরে এইদিকে তুমি আমার,
হ্যাঁ কি করছো? আবার লোক দেখে দেবে।
তুমি প্রথম যেদিন দেখেছি মনে ভালোবেসেছি, তুমি মোর জীবনের সাধনা।
সাধনা করতে হবে না। শোনো ফুলসজ্জা।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
আচ্ছা।
ফুলসজ্জা, তাড়াতাড়ি এসে অনেক রাত হয়ে শুয়ে পড়ি। কি হলো?
কি হচ্ছে?
ফুলসজ্জা, স্বামী স্ত্রী জীবনে ফুলসজ্জা সারা রাত।
ফুলসজ্জা। শোনো, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমার যখন বিয়ে হবে ফুলসজ্জা করব, আমি শুয়ে শুয়ে ফুলসজ্জা করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, শুয়ে শুয়ে করো, আমার কোনো অসুবিধা নাই, তোমার যাতে সুবিধা লাগাও।
দাঁড়াও, ওই যে তো বলছি দাঁড়িয়ে দাঁড়াও, এইখানেই দাঁড়াও, ঠিক আছে? কত আদর যত্ন করবো তোমাকে। এই দিলাম, কি হলো?
তোর কথা বলো নাই,
ও জুতোর কথা ভুললে নাই, জুতোর কথা ভুলে যাবো।
আমি স্বামী হয়, স্বামীকে জুতো মারলে হাত ঘুরে হবে, চার লাখ হাতে হবে, এমনি এমনি ভাত খাবি।
শোনো, আমার কি হবে সেটা তোমাকে দেখতে হবে না, জুতো মারা কথা আছে,
হ্যাঁ হ্যাঁ, জুতো মারবা। শোনো, তোমাদের যেমন সত্য আছে প্রতীক আছে, আমাদেরও সত্য আছে। আমার মা বলেছে, আমার মা বলেছে, ওরে বেটা যে মেয়েকে বিয়ে করবি ফুল সজ্জা রাতে তাকে পরীক্ষা করবি।
কি শর্ত আছে?
তাহলে কি পরীক্ষা?
আচ্ছা
বলছি যাকে বিয়ে করবি ফুল সজ্জা রাতে তার দেহতে আগুন ধরিয়ে দিবি, সতী না অসতী প্রমাণ পাওয়া যাবে।
তাই নাকি?
যদি অসতী হয় তাহলে দাও দাও করে পুড়ে যাবে, আর যদি সত্যি হয় তাহলে পুড়বে না, সীতা পড়ে নাই।
আগুন আবার মানুষ পুড়বে না নাকি?
হ্যাঁ সীতা পড়ে নাই। তাই সীতা দিয়েছিল কাঠের আগুনে অগ্নি পরীক্ষা, তোমরা কলিকালের মেয়ে তো, তাই গ্যাসে গ্যাসের আগুনে অগ্নি পরীক্ষা করে।
হ্যাঁ তাই নিয়ে এসো। কি মা, আমি তো একটি ছেলেকে ভালোবাসতাম।
ওরে পরে মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, কাছের মানুষ মনের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
সত্যি? দাও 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 দাও, একবার আগুনে ছাড় হয়ে চলে আসছে। কি লাগাবো?
চুলে লাগাবো আগুন।
সত্যি তোমার আচ্ছা একটু বুদ্ধি নেই?
হ্যাঁ
এতক্ষণ ধরে দেখছিলাম যে তোমার বুদ্ধি আছে কি নেই, তোমার মন দেখছিলাম।
সত্যি সত্যি ফুল সজ্জা, ফুল সজ্জা।
আচ্ছা শুধু ভুল লজ্জা হবে আর কিছু
আরে পরে মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, কাছের মানুষ মনের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
হরি
কে ডিস্টার্ব করছি রে?
দাদা মূল্য ভালোই হইল।
এই দিদি হয়েছে হয়েছে।
এ দাদা
আরে তুই মরি না
ও মারে নাই,
আমাকে জুতো মারবে, আমাকে জুতো মারতে তার গায়ে লাই চালিয়ে দিস.
মারে নাই দিয়ে
বলছে আমিও অগ্নি পরীক্ষা করে দেখে নেবো।
আচ্ছা
ভয়ে বলছে আমি তোমাকে জুতো মারবো না, তুমি আমাকে আগুন লাগিয়ে না।
আবার
কাজ হয়ে গেল। এ শালি মেরেছি জুতো,
আমি আমি যা দিয়েছি
বেরিও বেরিয়ে শালি বেরিও,
কেমন দিয়েছি বল?
ওরে তোর ভাই হয়ে আমি মার খাবো?
জুতো মেরেছি বেরিও।
আমাকে যাই মারতে যায় এই ছুরি,
তোকে প্রথমেই বলেছিলাম ওই ছোটবেলা ছুরি দিলাম না, বিরাট ধার ওই ছুরি।
কে ছুরি? হ্যাঁ তোর মাথা ছুরি। কি বলো এই ছুরি?
তাই তো বলছি ওই ছুরিটা কিন্তু বলছি আমি,
তোর মা ছুরি দেয়
কোন বলছি ওই ছুরি
তোমারই বলা হচ্ছে না, তুমি ছুরিকে বের করে দেখাচ্ছ এই ছুরি, তাহলে বলবে না যে ওই ছুরি।
কেন কেন? আচ্ছা ও এই চাকুটা বার করলাম, ওর দেহে ঢুকিয়ে দেবো, যদি এক ফোঁটা রক্ত পায় তার তুমি অসতী। চাকু মারলে আবার রক্ত বেরিয়ে না।
কোনটা একটা কথা
ও বলছে তোমার কথা থাক, আমার কথা থাক।
তাই।
বলছে ও মেলে না, আমিও মেলাম না।
ওরে লাগা ফুল সজ্জা, এবার জমিদারের কামাই খাবো আমরা দুই জামাই। লাগা ফুল সজ্জা।
এই তোমরাই লাগাও, আমরা ছোট্ট, আমরা পরে ফুল সজ্জা করবো।
ওগো ছোট থেকে তোমায় ভালোবেসেছি, প্রতিদানে শুধু আঘাত পেয়েছি।
ছোট
দিয়েছিলে তুমি আমাকে ছুঁয়ে, সারা জীবন থাকবে তুমি
দিয়েছিলে তুমি আমাকে ছুঁয়ে, সারা জীবন থাকবে তুমি আমারই হয়ে।
তোমার দুঃখে আমি দুঃখী হয়েছি,
তোমার সুখে আমি সুখী হয়েছি।
ছোট থেকে তোমায় ভালোবেসেছি, প্রতিদানে শুধুই
ভালোবাসার মানুষ যখন থাকে দূরে, স্মৃতিগুলো বারে বারে শুধুই মনে পড়ে।
ভালোবাসার মানুষ যখন থাকে দূরে, স্মৃতিগুলো বারে বারে শুধুই মনে পড়ে।
ভালোবাসার মানুষ যখন থাকে দূরে, স্মৃতিগুলো বারে বারে শুধুই মনে পড়ে। তোমার ছবি মনের খাতায় এঁকেছি, প্রতিদানে শুধু আঘাত পেয়েছি। ছোট থেকে তোমায় ভালোবেসেছি,
প্রতিদানে শুধুই আঘাত পেয়েছি।
ছোট থেকে তোমায় ভালোবেসেছি, বিনিময়ে শুধু
আঘাত।
চলো চলো।